আঙ্গ তলে
দিব না, তুই জানোস না, তুই আমরা দিবি না।
দেই সেটা ভিতরে পাঁচ মিনিট পরে কয়জন লোক আয়।
কানে হতা লতি হাতা কথা কইতি তোর কি এর কান খাইছে হুকুনে দোষ পড়ছে চিলের মরা দশা নাই কেন মিল নাই কেন মিলের ঘরে ঘরে তগ মতো বইরার কি অভাব নাই ভাই কি নারায়ণগঞ্জে
ঠিক আছে,
দেখছে মোল্লা ভাই কি গান গায়
জি গেলে আর জবাব নাই যে কাইস্টার কাইস্টা ছাড়ে না মাছের আইসটা পেট না ডেট। এই শহরের বুকে জ্বালাও সবসাথে গোষ্ঠীর আলাও সোনা খায়া সোহাগা লালে লাল সাহা হুইনা যা হুইনা যা ছন্দ গীতি হুইনা যা তোর কাছে তো ফুল ফুটে না নতুন কইরা হাতে নাতে ধরা কুমির কান্দন কাইন্দা যা হরন তরন আটখা মরন মাইনকা চিপা হাইন্দা হুইনা যা হুইনা যা ছন্দ গীতি হুইনা
ওটি কি নাই হয় না আছে হয় না কেউ।
এই কি লাগা দিচ্ছ তুই?
হ্যাঁ, ওই গানটি শোনাস নাকি না? মোবাইলে একটা শোনা হ্যাঁ, কিন্তু বাইরে
কারে? এইসব গান ভাই আমি শুনি না।
আলো ঘুরার ঘরে চোদ্দ শহর ঘুরালো বুড়া রসে জিরা রং শেষ নাইকা হুইরালো হুদিন নয়
ও বাড়ি নারায়ণগঞ্জ অন্ত নাই শুনে নাকি আছে নতুন বাইরে এখন।
জমে কাউরে ছাড়ে না মায় তো আর বাড়ে না ধৈর্য সহ্য সময় লাগলে কচ্ছপ করলাম হারে না বালা মাইনজে শর্মশীল বেয়াদবের মন রসকস নাই কথা দিতে ভাই বলে বদশীল নিজে তো শিখা যায় না ছোটার উপরে ছোটা উঠে না খেতে যারা ছিড়ালাইছে জুতারে হুট তার বেশি।
হালা ফরেন মাল এটা হালা ধর, হালা এটা বালতি হালা।
এই পোলার বাপ হ্যাঁ রই আবার মাইয়ার বাপ হ্যাঁ রই কবরে গেছে এক ঠেংলে ঘাড়ের একটা তরে তখন দি খাই
দেখ তুই তো বেটা সেই সব
আমগো মাথায় কাটল বাংলা।
এত সাতকে বসাইব গানেতে ব্লুটুথ নামা।
কফি খান, কফি খান, চা খাইতে যাবে, চা কফি। ওইদিকে টাকা আছে।
তোর ফোনটা দে তো,
হুম
ফোনটা দে। তোরা আলো কম দিয়া টিপস কেমনে বেটা, আমি টিপতেই পারি না।
আলো বেশি ভালো লাগে না।
মেরা দিল
রফিক ভাই একটা কফি খান ভাই।
চলিয়া না মে মেরা দিল भी ফ্লাক্সের চা শেষ।
ছয় টাকা লো যান।
চমক चमक करती है खिली खिली।
আবার
মামা এই ফেলাস এই খাবার আরেকটা ফেলাস লইব।
ওই দেখ দেখ কয়জন আইছে,
হোয়াটসঅ্যাপ গাইস, না আমি কথা বলবো।
তুই কথা ক দেখবি আরো লোক আইব, কয়া দেখ
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন,
লাগে উড়া দুরা লাগে উড়া।
আমরাও ভালো আছি।
এই একশো টাকা চেকটা দিয়ে দিও।
কি একশো টাকা বিশাল খাইতে পারে একশো টাকা আশি টাকা একদম বিশাল তোমার দাঁত খারাপ।
কয়টি হবে? কয়টি হবে? ঘুষা দেয়া দাঁত মাত ফেলালাম। পঞ্চাশ দিছে আর চল্লিশ টাকা পাই। খা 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 খা।
কি কি
আজকে খাবি
পঞ্চাশ টাকা দিছে আর চল্লিশ টাকা পাই, নব্বই টাকা না একশো টাকা দিয়ে দিই।
ফোনটা এমনি রাখ, তোর বাপে হাতে দেখলি আমারে কইবা বেটা
তিরিশ টাকা কি তিরিশ টাকা
এই চারটা যে মারলেন জোয়ার ভিতরে
এমনি রাখ।
তিনটা আমার তিনটা তিরিশ টাকা আর হলো পঞ্চাশ টাকা কত হলো আশি টাকা।
জিমু ঘুষানি হবে। চারটা মারছেন, তিনটা মারছেন,
তিনটা আমার চারটা কথা বলবে।
হুম চারটা আপনি মারছেন, দুইটা আইন না।
আমি দিলে তুমি দুইটা চারটা
ওই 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 রাসেল দেখ দেখ
আপনি চারটা মারছেন, আমি দুইটা মারছি, ছয়টা মারা হয়েছে টোটাল ষাট টাকা,
নিচে দেখ,
একশো দিয়ে না।
তিনটা বোঙ্গা। এই মামা কিন্তু বোঙ্গা বোঙ্গা ছেড়ে দিছে।
একশো কি একটা পয়সা নেই।
হ্যাঁ
তো বালটা দিয়ে রাখছে, বালটা দিয়ে দিতে
দিব তো বঙ্গা আজকে, আজকে তো আপনার টাকা পাবেন, দিন নেই বঙ্গা।
মিয়া আপনি মিয়া একটা ইয়া না মিয়া
আমি যে বঙ্গারে দিয়ে নিই, বঙ্গার তো একশো টাকা গেলে আলাদা খাইতে আজকে।
গলায় পাড়া দিয়ে দিতাম। এই এই যে এই যে মোবাইল তুই তোর মোবাইল
বুঝলি?
কেমন লাগতেছে
মোবাইল সব যা আছে লগে আটকা রেখে দিতাম, টেকা দিয়ে লয়ে যাবে কি এরিয়া ছাড়াছাড়ি নেই।
ঠিক আছে বঙ্গা,
কথা লাভ নেই, পয়সা দিব।
ভাই, সবাই লাইক করে দিও।
আপনি কি ক্যাপশন দিছেন এটা? এই মিয়া স্টোরিতে
কো না
এটা বঙ্গা বঙ্গা মিলে
গানের লাগে কি জানি ইংলিশে গান লাগে, যে গান লাগে কি ক্যাপশন দিছে?
বলবো হ্যাঁ
ও কি ক্যাপশন দিছি না বলে বুঝি
ক্যাপশনটা সময় আমাকে
হ্যাঁ বঙ্গা,
সামনে এটা করে দিব।
এটাই শিখাইছে। হ্যাঁ কি জানি ক্যাপশনটা কর না।
এই বঙ্গা,
আমারে দিছি গায়ে আমার দি করলে তেলে
কয়জন আছে ক?
এই বেটা ক্যাপ্টেন চলে গেছে, ঠিক আছে
রাসেল দোকান, এই যে রাসেল দোকান
দিয়ে গোফি লেশ
বুঝলাম না, বুঝলাম না ভাই,
বাইরে বাইরে বাইরে
দিগা হ্যাঁ কইলেন তোরে আমার কাছে বিসমিল্লাহ করে
মানে
ছয়জন
হ্যাঁ বঙ্গা বঙ্গা
বাইরে
আইতে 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 আইতেছি কইয়া আইতেছি
পয়সা দিব পরে আমি তো আজকে এলাম, আজকে আমি এলাম।
কইলাম না বেটা কুত্তা ভাই আর কাছে কই বেশি তুই কি আমার কি মনে হয় আহ কম জমি বেশি ওনারা লেগাইছি দেন আপনারা করলেন জল টিপটপ করলেন
হুম
তোমার কন্যা ছেলেটা বিয়া করতে যাচ্ছে, ছেলেটার জন্য
বঙ্গা আজকে পার
আর যে দাপাই দিয়ে যাইতো
কোনো পাত্রী আসেনি।
হ্যাঁ
লাগো ছিল নতুন করে খাওয়া
আশি টাকা চারটে জুয়া খাইছে, চারটে জুয়া চল্লিশ টাকা, আমার পঞ্চাশ টাকা আলাদা নব্বই টাকা
মজার পাবলিক তো আমার আইতাছে না, বর্তমান যারা আছে এরা মনে হয় নতুন, বুঝছস? মজার পাবলিক চাইলে বেটা কমেন্ট করে লাই।
নতুন নতুন
একশো টাকা বঙ্গারে দিয়ে দুই বঙ্গারে না মুস্তাকি
বুঝেছি
কি
বুঝতেই তোর কাছে টের পাইব না, ওই সারা কাছে হুদয় টের নিস তারা আবার তো জুলুম করে নিস।
সেরা বঙ্গা
দেখে কি তুমি খাও নাই মনে হয় দাদা তুমি তোমারে তুমি খাও নাই? দেখে কও, তুমি খাও নাই? ওই স্যার অত বেশি খেয়েছি তুমি খাইতে কম খাওনি।
কি সকালবেলা খাওয়ান পাইছি, দুপুরবেলা একটা আলাম খেয়েছি, আমি যে টাকা অনেক একা একা আমার যে আমরা দুটা মানুষ একটা ভাগ করে যাই না, আমার তো না
কি মনে হয় আটকেছে বুঝলাম না।
কে
খিচুড়ি হান্দা নেই,
ওইটাই খাওয়া পড়ে না, আবার আমার
কি ডালে দিহি সমুদ্রের পানি কি
উনি খাওয়াইছে পাতলা খিচুড়ি, আলাম খাওয়াইছে, আর আমরা একটা
কখন দিলে
যে খিচুড়ি খাও, খিচুড়ি খাওয়াইছে তো খিচুড়ি যে আলাম খিচুড়ি
এক পোটলা করে দিয়েছে, এক পোটলা আমার
নতুন নি
আবার পুরটা তো খাই তো ওই তুই আবার পর তোরা পুট লাগে এটা কর
প্যাকেটে দিছে, প্যাকেটে
দেখ তুই কি ময়লা দিতে আসছিস আমার খাওয়ানে?
উল্টা কস কি লিগা
বঙ্গা তো বঙ্গা তো
বেটা
একই না
বঙ্গা তো
এমন হইতাছে লাইভ হয়ে যাবে
আবার একই।
ওই হইলেই এক কি মনে নাই আমার দিছে।
গাইস টাকলু হয়ে যেমন
আসসালামু আলাইকুম।
আহ
এই দামি মাছ
চারজন দিবেন, তিনজন
কম এবারে
তিনজন।
মানুষ টানাটা কি থাকবো?
না খায় খিচুড়ি কথা কইছি আমি দুপুর বেলা খাওয়ানোর কথা বঙ্গার ঘরে বঙ্গা একা
এই খিচুড়ি পট্টি
এই যে এই যে
একা মারে বঙ্গার ঘরে
ইয়ে মোরগ পোলাও, মোরগ পোলাও লাস্টে আবার একটা দিল না, খাইলো না, খাইলো না।
শালা দিয়ে আসলে মৃত্যুবার বঙ্গা
কোনটা ঘর দিন না
বঙ্গা বঙ্গা
বঙ্গার ঘরে বঙ্গা
অসুস্থ না এই দেখুন
আপনি বলে চাকরি পেয়েছেন আট হাজার টাকা বেতন চায়না মার্কেট, শুনলাম
কত কোন
হ্যাঁ করুন না, আমি চাকরি করুন না ইস্তাম্বুল,
কোন কোন আছে
চুরি করবেন
কি দেন বঙ্গা ভাই
চুরি টাকা দিয়ে করতে হবে।
না ভাই? শুনেন, এই যে মোস্তাকিমে একটা কামের কথা কইছিল ভাই, তিরিশ হাজার টাকা মাস করবেন, কষ্ট আছে কিন্তু ভাই,
আপনার কাছে আপনার কাছে ছিচল্লিশশো আর আমার কাছে ছিচল্লিশশো না। হ্যাঁ
সতেরো তিন বল রান ভাই কত?
ধরুন যায় কত পাঁচচল্লিশশো পঞ্চাশ
বুঝছেন পিনুয়া? আরে কইলাম এই যে মোস্তাকিম আমার জিজ্ঞাসা যে মামা মাসে পঞ্চাশ হাজার টাকা কাম, কি কাম আছে? আমাকে কাম আছে তো।
আট
আবার কইলাম যে যে
আরে হ্যাঁ একটা ইয়াই নাই
হইলে তুমি আবার এনে থাকো,
খারান মিয়া না শুনেন,
অনলাইন এসে তো আপনার মেসেজ গেছে না
তুমি লৌড়ে গিয়ে থাকো।
সিটি কর্পোরেশন ওই যে বাড়ি বাড়ি যা ময়লা টোকায় না, জাপা ময়লা আছে, এই ময়লা টোকা টোকা প্রত্যেক বাড়ির মধ্যে কয়টা করে রুম আছে, কয় কয়টা ফ্যামিলি আছে,
এটাও বলে চোদ্দ বলে চোদ্দ
কত?
আর বাড়ি কয়টি আছে এলাকার মধ্যে, একটা এলাকার মধ্যে প্রত্যেক ঘরতে যদি একশো করে লয়
নষ্ট
ফোন দিছিল আগে
কত ঘর আছে কোন প্রত্যেক বিল্ডিং এর মধ্যে?
দিব না রে,
তার মাসে কয় টাকা হয় কোন?
দিব না রে,
আজ গেলে দুই টাকা তিনটা এলাকা লাগবে,
এই বড় ভাই, ওই বড় ভাই
গেলে তো একবার
দিব না,
জানকে হ্যাঁ নাকি কথা
কি নিব না
তিরিশ হাজার টাকা দিব না, দশ বারো হাজার দিব।
হ্যাঁ
কি অবস্থা?
দশ বারো হাজার টাকা, দশ হাজার তিরিশ হাজার টাকা যদি নিজে করে নিজেই পাইব।
কি জানি করে লাগছে, এটা ফার্স্ট খালাইছে।
এ মুসাইম দেইছিলাম
আছে রাইতেছে
আপনি আপনি দিয়ে দিয়েছেন।
আয় তো বড় বেড়া
হ্যাঁ চাইতে একবারে কম চান না,
কি মন কি
আপনি চাই আপনি যেটা চান আমি ঠিক আছে একই জিনিস এই যে
পরে
না না, তাকাইছে তাকাইছে তাকাইছে
নিয়ে বারবার ফোন দেন না, আমার কাজ আছে না,
কে আমরা কেমন কাজ জানি আপনি
তাকাইছে।
আধা ঘন্টা
তুমি ছুঁয়ে দিলে আমায়,
এই ব্যবসা করবেন না তাহলে আর নেই বের করে দিতেন না
তিনশো দিয়া দেন।
আমি উড়ব আজীবন।
পুরোটা দিয়ে দেন। এলো এলো এ আর আপনার সামনে গেলে একবার আরো সাতশো নশো। হ্যাঁ
তুমি ছুঁয়ে দিলে মন, আমি
তারপর সামনে গেলে সাতশো নশো।
এই বেটার আছে এই
উড়ব আজীবন।
চোখ বড় হয়ে গেছে গা।
পাতালে বাই করে দেন, পাতালে বাই করে দেন, পুরোটা বাই করেন।
মোল্লা বঙ্গা বঙ্গা
পাতালে নব্বই টাকা গেল।
চিন্তা কর, আমরা খেয়াল করতে নিয়া এই হামলা রাখতা, হ্যাঁ হামলা রেখে দিতা মিয়া।
চোর বাটপার দেয়, চোর বাটপার দেয় বলে
এই বাদ দাও বুঝছো মোল্লা, সব চুরি বাট পারি বাদ দাও।
মিয়া। মরলে মিয়া, মরলে মিয়া,
বললে হিসাব করেন, এমনি খেয়াল করে দিব না।
চামু ক্যালকুলেটারে হ্যান্ডে তোমরা কিনে নিলা ভাই।
মরলে খালি বাইরে রইব, মরলে হোগা হোগা বাইরে রইব পাঁচার মধ্যে।
কিন্তু
তুমি ছুঁয়ে দিলে আমার,
পঞ্চাশ টাকা দিবি না
এই পাঁচ টাকা দে।
মারিস না বুঝা দে।
বুঝি ভাই, বুঝি ভাই
ওই আরে কে মনে এই যে ওই একলা দেখা মার্কেটে, আর ওই পাবলিক থাকতো ওরে পাত্তাই দিত না কেউ।
ওই কাকার ফোন দেন, লাস্টে একত্রিশ নাম্বার।
কি কস মোস্তাকিম?
হ্যাঁ বেটা, আগে কত লোক আছিল অনেক।
আর ওই বটি বস্তা
ওই এলে একলা দেখে দাম দেয় অনেক। জিনিস খেয়াল করছি বুঝছেন শান ভাই, একলা আছে তো দাম দেয় বেশি।
কত ভাই?
হ্যাঁ, আরে বিশ টাকা করে না, বিশ টাকা তো বস্তাই নতুন বস্তা।
ভালো আছেন? জিনিসটা দিয়ে ভাই, ঘি খেতার আমি।
আজকাল কি কাপড়ের ব্যাগ দেয়নি মিয়া?
হ্যাঁ
কাপড়ের ব্যাগ দেওয়া হবে
খাইতার ভাই,
আইবো সকালে।
ঘি খেতারে এমনি
হ্যাঁ পাগল নি, ঘি তো খাই পারবি।
হ্যাঁ
ঘি বাদ দিয়ে বাদ দিয়া কয়, এটা দিয়া
অরিজিনাল
এটাই অরিজিনাল
কয়, সব দিয়ে খাই।
গরম ভাত খাইলে শরীরটা যে খারাইবো না,
এ চাঙ্গা হয়ে যাবো গা ভাই।
পুরো বুড়া মানুষ একশো একশো বার মারবো যায়।
যাক না যাবো গা, যাক না যাবো গা।
গঙ্গা পাড়া। হ্যাঁ
মোল্লা ফাজিল,
এটা যদি আমি পুরাটা খাইলে এক ঢুকে
কে
তাহলে আবার আজিমপুর যাবি, তাহলে আবার আজিমপুর যাবি।
তুই মইরা যাবি।
এই যে এই যে ইসলাম খা মসজিদ, ইসলাম খা মসজিদে কইব ইন্না লিল্লাহি, ইন্না লিল্লাহি কইব।
পুরা না বেটা, খেলে তো রাজীবপুর যাওয়া লাগবো। আর লগে লগে তখন বসের একটা মামলা খারাই যাবো।
গঙ্গা
ঠিক আছে।
কি
আসেছে না কাঁচার দোকান তো
অরিজিনাল ভাই, অরিজিনাল
বিপত্তি থেকে
অরিজিনাল
তুমি
আবার আবার বঙ্গাল
তোমার বাজি করো
কি অরিজিনাল না? তাহলে তোমরা খাইছো,
কি খান নেই ভাই?
হ্যাঁ
কি আপনার ভাই খাওয়া রয়েছেন কিছু?
তোমরা খাইছো খাইছো।
বঙ্গাল
এটা কি জ্যান ত্যান দোকান টানছে, আত্মীয়র দোকান?
যে তো আত্মীয়
যত আত্মীয় বিপত্তি দর।
দৌড় মিয়া,
আচ্ছা জিগে তোমার কত করে লইছে কেজি?
বারোশো বারো
হ্যাঁ বারোশো টাকা অরিজিনাল দিতে মনে হয় কোন হালাই দিব না।
বারো চব্বিশশো
চব্বিশশো টাকা, চব্বিশশো না ছাব্বিশশো টাকা।
আপন আপন মানুষ কিন্তু বাজ দেয়।
যত আপন মানুষ হোক কি কেজি বারোশো
ছাব্বিশশো টাকা লেছে এই কি হ্যাঁ বারোশো তো দিছে।
আরে না, যেটা এই বিষয়ে চব্বিশশো না ছাব্বিশশো এটা আছে।
তাহলে আমি রাসের এক কথা কই, ঘি কোনটা জানো? অরিজিনাল দুধ দিয়ে সর বানায় বাইকটা, তারপর তুমি মানে ওইটা অরিজিনাল।
ওইটা অরিজিনাল, এটা অরিজিনাল, একটা অরিজিনাল ঘি কত ঠিক আছে,
বাড়িটা বানায়
হ্যাঁ
হ্যাঁ, বাইটা ফাইটাবে না।
ঘি তো বাইকটা বা ফিটটা বা
এই ঘিটা তৈরি করতে কয় কয় কেজি দুধ লাগবে ক?
পাঁচ কেজি।
কি অসুস্থ দেখি তুমি এক মন হতে পারবো না,
আর বঙ্গার ওটা
ওর বেটা এক মন দেয়া বলে এক কেজি ঘি না। দৌড় বেটা, ভঙ্গা
এক মন এক মন এক কেজি হবো না,
বুঝবো না,
এই মেয়ে এক মুন মানে বুঝো, এক মুন,
ভঙ্গা ভঙ্গা, এক মন মানে বুঝো?
এক মুন
তাও তো আমি অসুস্থ
চল্লিশ কেজি তো হইব না।
এই ওরে লও না, রাত বেড়ে লও না, রাত বেড়ে দরকার মোবাইলটা তো লোক হয়ে
তো
রে।
তুমি ছুঁয়ে দিলে
এই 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 মোল্লারে ইয়া হিসাব,
এটা ছো বঙ্গার বেটা।
হ্যাঁ জাকির ভাই,
মন,
মোল্লারে হিসাব মিলাইতে পাঠা,
আচ্ছা এটা ছো
আমি উড়ব আজীবন।
আর পেট খারাপ এটা। এই এই পিন্ন রাখেন তো।
এক মন লাগবে।
খালান খাইবার দিলাম ঘি।
ঘরের বাজার ডট কম আছে না? হ্যাঁ জামসের মুরগি
এই মোল্লা ভাই হিসাব মিলাও তুমি বাথরুমে যাও,
আমার জীবন হয়তো ভালো না
বাইশশো তেইশশো টাকা কেজি,
তোমার পেট খারাপ।
দিলে মন,
এক কেজি ঘি দাম বাইশশো তেইশশো টাকা।
তোরা অরিজিনাল খাইতে হইলে একমাত্র ঘি বানায় খাবে।
আমি উড়ব আজীবন।
কয় কেজি লাগবে?
অরিজিনাল কি মানে কেমিক্যাল দিয়ে আর কি ইয়ে করে
আর এটা হলো পাউডার
সালাম আলাইকুম মামা, ভালো আছেন?
जिस हाथ
ওরা বড় দুধ চোখে দেখছে, ওরা বানাইছে।
অনেকদিন পর দেখলাম মামা আপনারে।
कर दे मुझे
রিয়েল আমি জানি না, কিন্তু কত অরিজিনাল ঘি
इतनी सी बात
সবার দেয় না তোর ভাই।
ভাই, সবাই নেয় না ভাই।
के
ঘরের মানুষ আপনি দিবেন।
ऐसा क्यों कर हुआ,
অরিজিনাল ঘিয়ের দাম চব্বিশশো পঁচিশশো টাকা।
পাঁচ কেজি দুধে,
আপনার আমি কি কইলাম, ময়লা
जानू
দশ কেজি দুধে
কি কইলাম?
ना मैं जानू ना
তিন থেকে চার কাপ তোর মালাই হয়।
হ্যাঁ, এটা এটা ঠিক আছে।
ओ
কি
তিন কাপ চার কাপ মালাই বাটলে এক কাপ হইব।
समझ जा जरा।
তাহলে হিসাব কর,
তাহলে আল্লাহ তুমি যেমন কইলা চল্লিশ কেজি দুধ দিয়া এক কেজি ঘি বানা, এটা একটু বেশি গেলাইছো না?
বেশি না, অরিজিনালি বেশি।
দৌড় মিয়া,
মনে কর এই যে ঘিটা রাখছি না,
ওই মিয়া আমি যদি খালি সরই বানাই
হ্যাঁ
সব বানায়, সব ইচ্ছে সবাই বানায় বঙ্গাল আর বানায়।
দুধ বানাতে শহরে বানাই
তাহলে এক কেজি
মালাই বুঝছোস রাসেল?
অগো লাভটা কই আমি তোমারে কই, আমি তোমারে কই অগো লাভটা কই
এক কাপ বুঝছস? এক কাপ কোনটা?
বুঝছি এক কাপ কইলাম।
তুমি জানো? ঘি লাভটা কই, ওরা দুধটা তাকে ননি উঠে হালাইবে, এটা উঠে বাচ্চা কেজি যেমন টক দই বানায় না, টক দই বানাই এই লাভেও বুঝবে না।
হুম,
এর লগে পরে
ও কোনো কিছু ফালানি নেই তো, ও কোনো কিছু ফালানি নেই,
কিচ্ছু আলাইব না,
সব কিছু কামে।
কিছু তো খানা বানাইব।
দুধ আর কি কিছু হালান যায়, দুধ খাট্টা হয়ে গেল ওইটা দিয়ে ছানা বানান যায়।
ওই ফেনাটা আছে না, ওই ফেনাটা কি করে জানো? ওই না একটা ওই ফেনাটা কি করে, ওই ফেনাটা ওই যে আবার কি ই বাজে না, জানি করে,
এই
ওটা দিয়ে উঠিয়া থেকে বোঙ্গা
আরে জিলাপি বাজে না, জিলাপি বাজে কি বানায়
জিলাপি বাজে
হ্যাঁ হ্যাঁ, জিলাপি জিলাপি।
লাস্ট ওটি আবার কি করে জানো, ওই জিলাপি রূপে যে ফালায় না, ওটি আবার ওরা বেসে ইয়ের কাছে কি জানি কয়, যারা ওই যে
বোঙ্গার কাছে
মাডা মাডা মাডা
মাখা মাছ আছে, মাছ আলার কাছে পুষ্কুনি দিয়ে পুষ্কুনি লাগে।
তাই না?
দাঁত দাঁত
বহেন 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 আগে।
না কি দরকার?
আমি ছুঁয়ে দিলে
আর ও শরীরে
ওইটাও বেচালায়।
নিচে না, নিচে না, নিচে না,
ডাক দে
ওইদিকে দেখলাম ঘরে বাজারে ডক্টর
নিচে
কয় কি
আমি নিয়ে নাই কি আমি সারাদিন দোকানে
তুমি
নিচে নিচে মনে হয়।
তবে মালটি কবে দিবেন? তিন বস্তা? ওই পাঁচ বস্তাতে কয় বেল দিছেন? তিন বেল?
এই ভাই।
চার দিয়েছে মানে? হ্যাঁ।
এই বোঙ্গা কি আব্দুল্লাহ ভাই আইছে মানে আপনার
আর কয়টা আছে?
ফলাই দিল কে
তিনটা কবে দিবেন? ওই সালোয়ার লাগবো।
আমরা তো ভাবছিলাম
তাহলে মিষ্টি হয়
ফ্যানটা ছাড়। তুমি ছুঁয়ে দিলে
দেখতাম মুস্তাকিম এনে দাগ মাগ কোনো কিছু আছে না, পুরা ইডা লাভ চাপ
না।
ভালো মতন লাভ
হুম, কে তুই ডাক দিবি?
দেখছ তো, দেখছ তুমি
মার হয়ে পাঁচ আর বুঝতে
হ্যাঁ দেখছি।
ভালো মতন দেখ।
হ্যাঁ ওই যে তুই দিছ।
তুই কি হয়েছে
আমি জানি তোর মতো না খেলা ছেড়ে এইসব কাম আর কেউ করবো না। আর একটু পাইতা থাক মারি দুইটা। এখন তো তোর মতো না খেলারে এইগুলো করবো না।
আর তোর মতো
আমরা তো ভদ্র ছেলে, এই যে আমরা ভদ্র ছেলেরা ডিসপ্লে দাগ দিই, বুঝো নাই?
আমরা তো বোঙ্গা।
তুমি ছুঁয়ে দিলে মন।
আপা, এই আপা।
আমি উড়ব আজীবন।
বোঙ্গা হালার পহালা বোঙ্গা।
এই তো দুজনে ইজলা খেতে নাম দিলে কেমন দেবো?
তোমার বললে বিয়া দিয়ে পরে যদি না হয় তাহলে আমরা ইসলাম
মামা এটা কি কয় মামা?
ইজলা দিয়ে, এই ইজলা দিয়ে তখন বড় বড়
তুমি আগে এটারটা ডিসাইড করো, তোমার কি করলো এটা?
তোমার বললে দিয়ে দিও।
এ এমনি মারলো, হেলে হেলে তোমার এমনি মারবো কি গেছে?
ফরিদপুরে ফরিদপুরে দিবি। এই বাড়ি বসে গেল না, তো বসে কি গেছে বাড়ি কই কয় ফরিদপুরা স্যার আর গেলে যে
হ্যাঁ
এটা কার ভাই? এটা কার?
এত এক পিঠে ইবো না ব্যস্ত
এটা কার? নাই
দেখি না গ্যারান্টি কেমন,
বোঙ্গা কারা?
গ্যারান্টি ভালো।
বোঙ্গা কারা?
ঘন্টা ভালো।
এটা কার তুমি?
একই পার্টির লোক, একই পার্টির লোক রে, একই পার্টির লোক।
হ্যাঁ মুসলিম ওয়াশরুম
মানে কি করলো রে? খোলে দিবলে তো গেল নি।
না,
হোয়াটসঅ্যাপ গাইস,
ওয়াশরুম
তোকে তো বোঙ্গা কাস্টমার দেখলে মুখটা বেড়ে যায়।
এখন আপাতত বেরিয়ে যাচ্ছি, পরবর্তী লাইভে আবার দেখা হবে, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবা।
বারো টাকা সিগারেট খেয়ে পারে।
বাই বাই গাইস, পরবর্তী লাইভে আবার তোমাদের সাথে দেখা হবে।
এটা কার?
এবার রাখ,
সবাইকে আসসালামু আলাইকুম, বাই বাই, খোদা হাফেজ,
দোকানের লেগে দিছে
কেরা?
টাটা, গুড বাই,
রফিক ভাই।
কে
আসসালামু আলাইকুম সবাইকে।
আপনার সামনে না দিলে আর সামনে দিছে।
কে?
এটা এই দিব, দিলে দোকান সবাই লাগাইব রোজার দিনে।